কি মাছ এটি? সাপিলা মাছ,
রাজবিয়া মাছ কয়েকটা হুডি মাছ।
ফুটি মাছ আছে,
হ্যাঁ,
সাথে ফুটিও আছে। এই যে এটি আজকে দিদি নিয়ে আইছে, দিদির ছেলে জালে গেছিল।
আমি আনি তোর লাগে, তোর মায়া আমি আনি। আমার হলো আন দিয়ে করবো তোমার লাগে মা মাছ রাখতে তুমি কিছু খাওয়াবো। হ্যাঁ ভাই, তুমি টাকা এ লাগে আমরা আর আনছি না।
বললে দেবো গাইয়া দিদি আমি লতা দি বললে দেবো গা। ফলটা দেখা।
মাছটি খুব সুন্দর। কি দিয়ে রান্না করবা দিদি এটি?
আমি আর খাচ্ছিলাম।
এই যে পাতিলাউ, দিদির পাতিলাউ দিয়ে রান্না করবো।
আমি বেশি বাড়ি যাই গিয়া কালকা তো আইতাম না, চার পাঁচ দিন আইতাম না। মাছ টাছ বেশি হয় আমার ফুল আনতে হারাই রে, এই তেল রাহি কিছু হয় তাহলে আমি দিয়ে হারাই না।
হুম, দিদি বাড়িতে অনুষ্ঠান আছে, কয় তারিখ হইব?
হ্যাঁ,
কয় তারিখ হইব অনুষ্ঠানটা?
বুঝছি না।
তোমরা আর যে কি করবা, একটা অনুষ্ঠান করবা না, এটা কয় তারিখ?
ও দুই তারিখ শুক্রবার।
ও আশ্বিন মাসের।
হ্যাঁ,
হুম,
শুক্রবার, কালকে তো মঙ্গলবার, বুধবার বৃহস্পতিবার, বৃহস্পতিবার দিন তো নিরামিষ খাওয়া লাগবো, মাঞ্জা বসা খাওয়া লাগবো, দোয়া আল্লাহ করা লাগবো, দোয়া করা লাগবো।
বুধ বৃহস্পতি শুক্র তিন দিন, দুই দিন।
হ্যাঁ, দুই দিন আমার খাওয়া এটি করা লাগতো না।
হ্যাঁ হ্যাঁ। এই যে এখানে মশলা রাখছে, এই যে পাতিলাউ কাইটা রাখছে, এই যে মাছ দিয়ে রান্না করব। আর এইখানে কি দিয়ে ভাপ দিছে গো দিদি দেখি?
লতা কচুর লতা
এই যে কচুরলতি ভাপ দিছে,
কত করে কচুর
এই যে কচুরলতি ভাপ দিছে, নামিয়ে নিছে।
এটা বললেছে না, কষ্ট করতে গেছে না, বেশি হয়েছে,
ভাপ দিলে একটু হ্যাঁ বেশি হয়ে গেছে আগুনটা। এই যে কচুরলতি ভাপ দিলে কিন্তু গলা চুলকা। আর অনেক কচুরলতি আছে ভাপ দেওয়া লাগে না, এটি জায়গা বিশেষ, যদি হঠাৎ যদি একটু চুলকা, ওর জন্য যে ভাপ দিয়ে নিছে,
বেশি দিয়েছে করে আমি তো খাই এলাম করা যায়।
গইলা গেছে। হুম, তা কিছু হইব না। মাছ দিয়ে রান্না করবা না দিদি? এই কচুরলতি দিয়ে কি করে আপনারা দেখেন।
আমার হলো হয়ে বুঝছি আছে মাছ দিয়ে রাখছি, আমরা রাঁধছি না। তুমি কিছু কমনে পাও তুমি নিয়ে দেখতে এটি আমরা রান্না।
মনি, ও আমার সোনা মনি, তুমি ঘুম থেকে উঠে গেছো? তোমার ঘুম ছাড়ছে? তোমার ঘুম ছাড়ছে? হ্যাঁ, সোনামণি উঠে গেছে।
যে সকালবেলা বাবা মেয়ে বের হয়ে ভাসছে, এই যে আর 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 কাজ নেই নদীর ঘাটে, এই যে ঘোরানি শুরু করছে। তোমরা কাজ নাই নাকি?
টুকুকে ট্রেনিং দিতেছে একটু।
ট্রেনিং দিতেছ?
মায়া রে ও।
বাতাস লাগাইছ না? ঘরে নিয়ে যাও, ঠান্ডা বাতাস লাগবো। অনেকটা পানি কমে গেছে, এখন আবার পানি বাড়ছে। এই যে এইখানে লাল গাবলা দেখা যায়, এটিতে হাঁসের খাবার দেয়। যে ওই বাড়ির দাদা এই যে নৌকা দিয়া ও কোন জায়গায় জানি হাঁস রাখে, এখানে দেব। ওই যে নদীর পানিটা একবারে স্থির, খুব সুন্দর দেখা যাইতেছে। আজকে কোনো নদীতে ঢেউ নাই, যে বৃষ্টিও নাই, রোদও নাই। এই আর এই পাশে যে গরু, এই যে আম গাছ আছে দুইটা, এই যে একটা খাইছে না আর একটা খাইব, এই যে মাঝখানে কামড় দিতেছে। দেখুন কিরকম বুদ্ধি, এই যে মাঝখানে যদি কামড় কামড় দিয়া এই যে গাছটা নিচে আইছে, সবটি পাতা খাইতো। এই যে মানুষের চেয়ে বোঝা যায় গরুর বুদ্ধি বেশি। এই যে অনেকটা নিচে আলছে, ওখানে এটি খাইব। হম খাইস না রে আম গাছটা, আম ধরবো না আমরা খাই এমনি। এই যে খাইছে, অবশেষে খাই ফেললা। এই আর খাইস না। এই যে একটা ট্রলার যাইতেছে, এটা দিয়ে মাছ আনে। এই যে হাওরে যত মাছ মারে, এই যে ওরা নিয়ে আসে। আর খাইস না রে। এই যে সবাই গরুর বুদ্ধি দেখেন, এটা যত সময় খায় শেষ না করছে অত সময় ধরে ধরে টানাটানি করবো। এই যে এখানে বান্ধে রাখছে, আর এই গাছটা খায় সবটাই শেষ করতেছে। এত বড় আম গাছটা। বাবা কোথায় আছে? বাবা রেগে বলি গে, এই দেখা যাও সান। এই যে মা রান্না শুরু করে দিয়েছে, সাপিলা মাছ, সাপিলা মাছ দিয়া এই যে লাউ দিয়ে রান্না করবো, দেশি লাউ। আর এইখানে আছে পটি, এই যে দুই পদের রান্না হবে। এই পুঁটি মাছটা কি করবা? ভাজি করবা?
হুম
এই পুঁটি মাছ ভাজি করবো।
হ্যাঁ মা, ওই যে নমস্কার সালাম প্রণাম দেন সবাই রে।
হুম
ললিতা দে নমস্কার দেন সবাই রে। মা নমস্কার দেন।
হুম নমস্কার সালাম।
হুম। এক ভিউয়ার্সে লেখছে, আপনার শাশুড়ি মাকে পান খাওয়া নিয়ে কিছু বলবেন না, উনি পান খেলে খুব সুন্দর লাগে।
হুম
মাসিমা বেশি করে পান খাবেন।
বুঝছেন?
লিপস্টিক কিনে আনা লাগবে না।
আর আর এক দিদি লেখছে, ললিতা দিদি, সেদিনকে যে শাবলা রানলেন না, শাবলা আগে নাকি সুইলা নইয়া তারপরে কুইটা লবণ দিয়া, হ্যাঁ চিপড়িয়া মাইখা রেখা চিপড়িয়া তারপরে নাকি রান্ধন লাগে,
হুম, মানে আলাদা।
হালকা চিপড়া লাগে। কিন্তু শাবলা তো রাঁধছেন ডাইরেক্ট, ও আমু না সালাও না। ও স্যাপড়া মাছ গো। রানবান কি আজকে এই বৃষ্টির মধ্যে? মা কি রানবেন?
হুম, এই তো
ওটা কি লাউ? দেশি লাউ, দেশি লাউ দিয়ে চাপা মাছ।
বেশি লাভ। হুম, বাসা মাসের দিন তো না না যে সময় দাদা মিলে দেয়।
হ্যাঁ, দেশি লাউ যে রান্ধেন তাকে ও আর স্বাদ লাগে না বেস্বাদ?
ও তো সব দিতে হারা যায় না।
তাহলে কাঁচা তাই খালি দিবেন। হ্যাঁ, রেন্দা যদি স্বাদই না বানা যায়।
হ্যাঁ আকি
পুরা নাইমা গেছে বৃষ্টি। আয় রে হাই, এ বন্যা ভাই হালাইব।
এই যে অনেকটি মাছ আনছে, ওই যে ওই জালটার ভিতরে পুঁটি মাছ। এই যে সামনে দেখেছিল নৌকা নিয়া। এই মিনি মিনি খাইল মাছ খাইলো, ওই ওই খাইস না।
কোন চানটাম বেশি ভালো আছে।
সজীব।
বাবা
হাই বললে
বেনে সব মাইরা খাওয়া না আমাদের।
বাবা
হ্যাঁ
হাই বললে বাবা
দুইটা পুঁটি মাছ পাইছে আর অমনে বকের নাগাল বয়া রয়েছেন।
হ্যাঁ, আগে বলে দিছি,
তাই তো কই বক ওখানে আর চকে থাকে না।
তাহলে খাইতাম না।
বেশি বাইজেন না দিদি।
খাইলতে
হ্যাঁ
হ্যাঁ ও না তো হয়টা
খাইলতে খাই না।
না ওই সেই
আমরা একজন এক দুধের মানুষ আমি
একজনে খায় পুরা।
আমি এই লাগে আমি দুধ করতে পারি না।
একজনে সিদ্ধ, একজনে সিদ্ধ,
হ্যাঁ একজনের কল করা বাজে,
না বাবা যাই রান্ধে সব তেলে পুরা হালাম ছাই করে হালাম।
কেউ করবো করা, কেউ করবো বিজা বিজা, তাহলে আমি কেমন কি পারতাম।
কেউ সিদ্ধ।
ও দুটা পুঁটি মাছও নন পানের মধ্যে, পান সুপারি আর পুঁটি মাছ খুব স্বাদ লাগবে।
একটা তামুক পাতা,
হ্যাঁ তা
তামুক পাতা আছে না? তামুক গাছ লাগাই না তো।
এই যে আজকে এক বিয়রছে কইছে যে মাসিমা পান বেশি করে খেন, পান খেলে ভাল লাগে, জামাই বকলেও শুনেন না, বুঝছেন না বাবা?
হয়তো যাবেন আমরা তুই আমি কিন্তু যাই না,
হুম,
এখন যে পান খাওয়া শুরু করছে এটা শোনার পর বাবা রে বাবা দেখা হচ্ছে।
আন্দোলন হুগলার এক বেটা লিয়ে আইছেন হস্তা বৃষ্টি বৃষ্টি এখন
হুম
আমরা তো আমরা জানি
আনছো না?
না
কোনো না।
ওই দৌড়ি
বাট্টা বাইরে আলাম তার কাছে খিদাই বাঁচতাছি না।
কিতা জীবনটা শেষ
হাই রে হাই।
হইছে। সিদ্ধ হইছে না? সিদ্ধ হইলি তো
হুম
সিদ্ধ হইলি পরে মেঘা আসবো,
যাও যাও যাও।
মেঘা আসবো আমরা
উনি কি ডেল না নাকি পানি?
সে মেয়ে করতেছে।
সজীব রে আমি খেয়ে নই, তারপর তুই খা।
হ্যাঁ
মাছে তো কম কম লাগে কে, রান্নাঘর থেকে মনে হয় মাইনাস করে লাইছে। বারে বুঝাই খালি বক না কাঁচামচ না আমার।
নানা বাড়ি।
বাবার সহিত
কি করবো, মাছটা মাছ ছাড়া মানে সোজা কথা বাজার মাছ নাই। পরে যে বিকালে বসছিলাম ওটা পুরি মারলাম, সেটা ভাত খাইতেছি। আমি যা তরকারি রান্ধে হেঙ্গা তো ভালো লাগে না, মানে মাছ ভাজা দেয় খাই আর কি করবো।
কি আছে তোমরা ভালো না, সাতজন ভালো লাগে
আমি
হ্যাঁ, আমরা মুখ নাই না, আমরা মুখ নাই।
আজকে শাপলা দিয়ে মাছ দিয়ে আনছে।
সাবলা গো এ এগুলা বলে সাবলা দেওয়া হচ্ছে, তাহলে পানি আর হলো শাপলা,
মশলা মশলা কম দিচ্ছে যে।
শাপলা দেন করে মাছ দেয় তরকারি রান্ধে।
আমরা বহু মানুষ বহু গোষ্ঠী দলিত দর অতটা বিশ্বে হারা যেত না, একবার আনলে দুইবার খাওয়ান। তো মাছ বা নাই গে দেখে আনতে হাতটা না নাই গেছ বসছিলে দুই সাইডে খাইছো, সাইডে সাইডে বাজা তুমি খাইবা। তোর লাগবো হাস মরে খাস,
হুম
তোমার লাগবার
দা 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 দা
তোমার লাগবার এই যে যাচ্ছে হালে না একটা লয়ে বয় না
টেস্ট হবে না,
যেটা মরিস মারে লাগবো।
আরে না আর লাগবো না।
আর একবার তো নেবেন খাই এই না বাজা বাড়া খাইতো, বাজা বাড়া নাকি কালা কি দেখে মনে হতো গা।
শুনেন একটা কথা কই, খালি আমরা তিন চারজন মানুষ আর কয়েন যে ডালিত ভরা মানুষ তরকারি কি করবো, স্বাদের তরকারি ওই মানুষ বেশি থাকলে কয় না।
সাতজন সাতজন মানুষ কোনো না তা আনন্দ লাগবো, জোগাড় তো বেশি আনন্দ লাগবো।
আমি বাবা ফুলদা আখি আমনে আর ললিতা ওই চার পাঁচজন।
হুম হুম হুম
পাঁচজন
সাতজন বৈদ্যা
হুম
গান আছে না।
বানাচ্ছে না তো অন্য যাহার করে সজীব হয়েছে না, তো এই বাজারে দিলাম তোমার বাইরে তো সজীব তোমার খাইবা তো সজীব চাইয়া থাকবো না। একসাথে মাছ আনছো কে হিসাব দে হিসাবে।
আমার কথাটা বোঝানো আপনার সজীব পুরি মাছ দেখাইব, শাবলার তরকারি রাঁধছেন দুপুর বেলা, সেটার মধ্যে পানি ঢালছেন কে?
হ্যাঁ তো দুয়ার বেলা তো দুয়ার বেলা রাঁধছি তো অন্য খাই অন্য খাওয়া লাগবে না, তোমরা দুয়ার খাইছো না, দুয়ার খাইছো না অন্য খাইবা খালি পুটি মাছ।
হম পাকা চুল রে, পাকা চুল,
হ্যাঁ আমার মাথার কথা খান আছে
মানে যে দেবতা কথার রাজা, হ্যাঁ পূজা হাজার দিন কামড়।
যে যে কথা কথা কইব না কইব না সেরি তো হইছে খেলা যে কইছি যে কথা কইব না কইব না সেরি তো হইছে কইব না হি আইব না বাইরে।
হুম
হুম
তো সজীব খায় না। হ্যাঁ।
হ্যাঁ।
খালি ঘুম করতে চাই না, হ্যাঁ ওই না
দেখি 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 দেখি
ঘুম করতে পারবো কথা
মা, ওই যে মা, হ্যাঁ মা, ওই যে ওই ডায়লগটা দিচ্ছে, দেখি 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 দেখি, এটা দিচ্ছে।
বারো। হ্যাঁ দেখি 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 দেখি
হুম
আমরা খেলা শিখছি, অনেক অনেক কিছু আছে আমরা
হুম কেমনে খেলা দেখানছে দেখি। হ্যাঁ পুলানের খেলা দেখি কেমনে দেন।
অনেক আজকে এর না খেলা
আরে বাবা, এটা খেলা দেখান।
খেলা দেখাইতো। হে হে বনু কই? এই দু এই দেখে ফুলটা দেখে দেখে।
এই যে সোনামা, সোনামা,
কুতকুত খেলাই আমরা, কুতকুত খেলাই।
এই সোনামা,
এই যে তার নিজের ইচ্ছা স্বাধীন খেললে আসে। ওই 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 ওই
ফেলাইয়া দিতেছে, ফেলাইয়া না
দেখি বনু কই, বনু দেখি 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 দেখি।
আপনাদের মায়া এখন দেখেন না খেলা বুঝা হেলাইছে, নাড়াচাড়া করলেই এখন আসে, হাত পা নড়ায়।
এই এই যে আসতেছে বনু, এই যে আমার বোন আসে, ওই যে আমার বোন আসে গো। এই দেখো
দুই দুই মাস হয়েছে না?
বসছে না।
না, দুই মাস বসছে না
দুই মাস পরে নাই,
বনু। এই যে এই খেলা, এই খেলা গো।
মোটামুটি চার মাসের কালে শক্ত হবো, তাই না মা?
হ্যাঁ হুম হুম
এই ঘাটটা এগুলো শক্ত হয় কখন? মানে এখন তো
এই এই দেখো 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 তুমি এই আচ্ছা লড়াও লড়াও।
বোঝে, হাসি হাসি দাও, হাসি দাও। তাই চিন্তা করি একটা দুইটা বছর আগে আমার কেউ আসাল না, আর এখন দেখো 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 রঙের বাহার।
দেখো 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 আমরা খেলতারি।
তাই চিন্তা করি প্রজন্মের পর প্রজন্ম কিভাবে টিকে থাকে।
আগে বলে একজন দুইজন, এখন তিনজন। আগে আসলাম দুই হাও হাসিন, হর হয়েছে চার হাও, অন্য হইল ছয় হাও। বাবা তুমি
কথাটা কি?
আগে আসেন দুই পাও, হর হইল চার পাও, অন্য হইল ছয় পাও।
হুম হুম
বাবা তুমি কই যাও? অন্য কইয়া যাওয়ান লাগবো।
আগে আসাল দুই পাও, পরে হইল চার পাও, এখন হলো ছয় পাও।
দুই পাও, পরে চার পাও, অহন হইল ছয় পাও। বাবা তুমি কই যাও?
বাবা তুমি কই যাও?
অহন কইয়া যাওয়ান লাগবো।
আরে আট পাও এ নোক, তারপরে বাবা কই তুমি কই যাও?
আপনি কি চান আমি আমার একটা মেয়ে ও আর চান না?
না কইতে পারে।
তাইলে বছর পর বছর হইতে থাকুক, এটা কইরা অসুবিধা কি?
এই এই দেখি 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 আমরা খেলতাম পারি, আমরা কুত কুত খেলতাম পারি। হ্যাঁ শিখতে লই গিয়া লই গিয়া শিখতে লই গিয়া লই গিয়া শিখতে। এই হুল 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 রে হুল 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 হুল।
এটা ফুল আইনা দেন লাগবো আখি, এটা ফুল জ্বলে দিবনি।
এই হইনাছে তোমার দেখছো হইনাছে।
মায়া, ও মায়া,
লাইট চৌকে ধরে না, দূরে রাখেন, আরেকটু দূরে রাখেন,
আটু তোরা
মায়া,
এই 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 দেখি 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 দেখি
জম করা দাও।
ওই যে ওই যে তোমার দিদি কি করে দেওয়া
না আমার বনু কো বনু কো এই এই দেখি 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 মা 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 মা
এখন খুলে নেন না, খুলে নেন না, আগে ট্রেনিং দেন, ট্রেনিং দেন, এটা একটা ট্রেনিং।
এই দেখি এই এই না রে না মানতো না, এখন মানতো না মানতো না।
কান দিস না রে মা, কান্দা দিল রে।
গলা মাছে আমার আমার বোন কথা মানে, আমার বোন কথা মানে। ও গলা মাছে গলা মাছে গলা।
ও বনু কথা মানে, বনু কথা মানে।
ওই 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 এই না লইলা।
তো সবাই ভালো থাকেন মা সকল। আজকের মতো বিদায়। মেয়া কান্দা দিছে, মেয়ার নিকে ভালো করে একটু ভিডিও হইবানি আরি না হন, খালি কান দে। এই যে আমার কথা হচ্ছে, চুপ, আমার কথা হচ্ছে।
হুম, হ্যাঁ উঠতেছে আমার গেলা।
আমার কুলাই বাবা, হ্যাঁ হ্যাঁ আমার কুলাই হোক,
মা, আরে কি বাসা দেয়?
বোঝা না।